হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে দেখুন একদম সেহরি থেকে স্টার্ট করেছি। এখন ওই বাজে 4টে মতো, আমরা উঠে কিন্তু সেহরি করে নিয়েছি। তো দেখুন বাইরেটা কত ঘুটঘুটে অন্ধকার, কিন্তু 4টেতেও বাইরেটা কিন্তু বেশ অন্ধকার, খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না। আর এই রোজার সময়তেই ভোরবেলা ওঠা হয়, বেশ কিন্তু ভালোও লাগে। আর এদিকে দেখুন আমি এই ট্যাঙ্কটা মানে প্যাকেটিংটা কাটা হয়নি, প্যাকেটটা কেটে নিচ্ছি, কারণ আজকে ভাবছি একটু ট্যাঙ্কে শরবত বানাবো। শরবত তো প্রতিদিন একই রকমটা খেতে ভালো লাগে না, কারণ ইফতারির পর শরবত খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে। সেই জন্য এই বিভিন্ন দিনে একটু বিভিন্ন ধরনের ড্রিঙ্কস বানাতে ইচ্ছে করে।
এখন এবার দুধটা ফুটিয়ে নেবো জারিফের জন্য। তো আজকে দুধটা নিয়ে আসতে না অনেকটা লেট হয়ে গেছে, কারণ সকালে দুধ নিয়ে চলে আসা হয়। জারিফ সকালে দুধ দিয়ে ওকে দুধ সুজি বানিয়ে দিই, ওটা খায়। কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে, ও আগে খেয়ে নিয়েছে, সেজন্য দুধটা আজকে ফোটানো হয় না। তো দুধটা ফুটিয়ে নেবো। আর আজকে তো রান্নাবান্নার ঝামেলা, যেহেতু রোজা, তো রান্নাবান্নার ঝামেলা কিছুই নেই, সেই জন্য ওই জারিফের মধ্যে অল্প একটু তরকারি করব, বা খিচুড়ি যদি পারি তো আজকে খিচুড়ি করে দেবো। কালকেও তরকারি ভাত খেয়েছিল, সেই জন্য আজকে আর ভাতটা দেওয়ার ইচ্ছা নেই, আজকে একটু তরকারি ওকে দেবো। আর আমাদের রোজার এই সুন্দর সুন্দর ব্লগগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
তো চলুন আজকের মূল টপিকটা আপনাদেরকে বলি। মধ্যবিত্ত ঘরের বউ হয়ে 20,000 টাকা মাসিক বেতনে সংসার খরচ করে কিভাবে লক্ষ লক্ষ টাকা জমাবেন, এই টিপসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আপনাদেরকে আমি 5টা পয়েন্ট বলবো, এগুলো আপনারা কিন্তু মাথায় রাখবেন। প্রথম 1 নম্বর পয়েন্ট হলো নিজের ওপর বিশ্বাস রাখুন। 2 নম্বর পয়েন্ট হলো saving অ্যাকাউন্টে টাকা রাখবেন না। 3 নম্বর পয়েন্ট হলো আগে সঞ্চয় করুন, তারপর খরচের কথা ভাববেন। 4 নম্বর পয়েন্ট হলো প্রয়োজন আর ইচ্ছাটা আলাদা আলাদা করে দেখুন। 5 নম্বর পয়েন্ট হলো টাকাটা কোথায় ইনভেস্ট করবেন সেই ইনভেস্টমেন্টের প্ল্যানিং করুন। এরপর আমি একটা একটা করে পয়েন্ট আমি আপনাদের সাথে ডিসকাস করব। যেমন ধরুন প্রথম পয়েন্ট ছিল নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। নিজের ওপর বিশ্বাস রাখা বলতে কি বোঝাচ্ছে বলুন তো? যেমন আপনার আয় ধরুন 5,000 টাকা হোক বা 10,000 হোক বা 20,000 বা 50,000, যাই হোক না কেন, যে যার ইনকামের কাছে কিন্তু মানে যে যার নিজে নিজের কাছে কিন্তু সেরা। আমি 10,000 টাকা ইনকাম করেও আমি আমার কাছে সেরা, যে লাখ টাকা ইনকাম করে সেও কিন্তু তার কাছে সেরা।
তাই নিজেকে কখনো ছোট ভাববেন না যে আমার এতটুকু ইনকাম, এর মধ্যে আমি কিভাবে জমাবো আর কিভাবে সংসার চালাবো। একটু বুদ্ধি খাটাবেন, দেখবেন তাহলেই কিন্তু সব কিছু একদম ঠিকঠাকভাবে করতে পারবেন আপনি। আপনাকে শুধুমাত্র একটু প্ল্যান করে নিতে হবে। তারপরে 2 নম্বর পয়েন্টটা হলো saving অ্যাকাউন্টে টাকা রাখবেন না। এর মূল কারণ কি বলুন তো? আমাদের দেশে যে হারে দ্রব্যের মূল্য বৃদ্ধি পায়, মানে জিনিসপত্রের দাম প্রতি বছর বছর যে হারে বেড়ে যায় না, সে তুলনায় কিন্তু saving অ্যাকাউন্টের ইন্টারেস্ট খুব কম। যেমন ধরুন 2025-এ আমরা যে জিনিসটা 100 টাকায় কিনেছি, সেটাই দেখবেন 2026-এ কিন্তু 105 টাকা দাম হয়ে গেছে, মানে 5% কিন্তু বেড়ে গেছে। তো আপনি saving অ্যাকাউন্টে ইন্টারেস্ট পাবেন কীরকম, হয়তো 2 থেকে 3%, কিন্তু আপনার জিনিসপত্রের দাম বেড়ে গেছে 5%। তাই এখানে টাকা রেখে আপনি কিন্তু একটা মোটা অ্যামাউন্ট ভবিষ্যতে পাবেন না। তাই এমন জায়গাতে টাকা রাখুন যেখানে আপনি 6 থেকে 7% বা 8% এরকম ইন্টারেস্ট পাবেন। এরপর 3 নম্বর পয়েন্ট হলো আগে সঞ্চয়ের কথা ভাবুন, তারপর খরচের কথা। কি বলুন তো, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে যেটা হয়, আমরা আগে যখনই আমরা মাসের বেতনটা পেয়ে যাই তখন আগে আমরা টুকটুক করে আমাদের সংসার খরচ করতে শুরু করে দিই। আমাদের যেখানে যা প্রয়োজন সেখানে কিন্তু আমরা টাকাটা লাগিয়ে দিই। প্রয়োজন বা অপ্রয়োজন সেটা আমরা প্ল্যানিং না করেই, মানে যে এখানে এটা লাগবে ওখানে ওটা লাগবে, আমরা কিন্তু সেই জায়গাতে টাকাগুলো খরচা করে ফেলি। তো এটা না করে আমাদের প্রথমেই আগে সঞ্চয়ের টাকাটা আলাদা করে সরিয়ে দিতে হবে, তারপর কিন্তু আমাকে খরচ করতে হবে। যদি আমার 10,000 টাকা বেতন হয়, সেখান থেকে আমাকে 20 থেকে 25% টাকা জমাতে হবে। যেমন 10,000 টাকায় তাহলে আমাকে 2 থেকে 2,500 টাকা কিন্তু জমাতে হবে। তাই আমি যখনই আমার বেতন পাবো, সংসারে খরচ করার আগে আমি 2 থেকে 2,500 টাকাটা কিন্তু আগে সরিয়ে দেবো। সেই টাকাতে আমি আর হাত দেবো না। বাকি যে টাকাটা থাকবে ওই টাকা দিয়েই আমাকে পুরো মাসটা চালাতে হবে। যদি আমরা আগে খরচ করে দিয়ে তারপর শেষে যে অবশিষ্ট টাকাটুকু থাকবে সেটা সঞ্চয় করি, তাহলে কিন্তু আমাদের লক্ষ লক্ষ টাকা জমাতে অনেক অনেক টাইম লেগে যাবে। তাই এই tips টা আপনারা ফলো করবেন, আশা করছি আপনাদের অনেক উপকার হবে। এরপরে যেটা 4 নম্বর পয়েন্ট হলো প্রয়োজন আর ইচ্ছাটাকে আলাদা করুন। আপনার কোনটা প্রয়োজন সেটাকে আপনাকে আগে ভাবতে হবে, তারপর আপনার কোনটা ইচ্ছে শখ সেটাকে কিন্তু তারপরে ভাবতে হবে। তো এই দুটো জিনিসকে আপনাকে পার্ট পার্ট করে ভাগ করে নিতে হবে। যেমন ধরুন আপনার যদি বেতন হয় 20,000 টাকা, তো 20,000 টাকাটা আপনি কিভাবে পার্ট পার্ট ভাগ করবেন সেটা আপনাদের বলে দিই আগে। যেমন ধরুন এখান থেকে আপনি 20% মানে জমাবেন, আপনি জমানোর জন্য 20% রেখে দেবেন। 20% মানে 20,000 থেকে 4,000 টাকা মতো।
তারপরে যেটা হবে, আপনি 30% আপনার শখ আহ্লাদ পূরণ করার জন্য রাখবেন। 30% কত টাকা হচ্ছে? 6,000 টাকা। 6,000 টাকা আপনি শখ আহ্লাদ পূরণ করার জন্য আলাদা করে রেখে দিলেন। বাকি থাকছে আপনার 50% টাকা। ওই 50% টাকা দিয়ে আপনি সংসার চালাবেন। সংসারের যাবতীয় যা খরচা ওটা কিন্তু ওই 50%-এর মধ্যেই আপনাকে বরাদ্দ রাখতে হবে, ওই টাকা দিয়েই চালাতে হবে। 50% মানে হচ্ছে 10,000 টাকা। তাহলে 4,000, 6,000, 10,000 একদিকে হয়ে গেল আপনার জমানো আর শখ আহ্লাদ পূরণ করার, আর 10,000 টাকা আপনি সংসারের কাজে লাগালেন। তাহলে এখানে আপনার 20,000 টাকা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার হলো 5 নম্বর tips. এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই tips টা আপনি ভালো করে শুনবেন, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না, একদম মনোযোগ সহকারে শুনুন। আশা করছি আমি যেভাবে বলছি আপনাদের বুঝতে একটুও অসুবিধা হবে না। 5 নাম্বার tips টা আপনারা অবশ্যই ভালো করে বারবার দেখুন, বারবার আমার কথাগুলো শুনুন, বুঝবেন ব্যাপারটা, তাহলে কিন্তু আপনারা অনেক টাকা জমাতে পারবেন খুব অল্প দিনের মধ্যে। আর আপনারা যেখানটা বুঝতে পারবেন না, যেখানটা আপনাদের বুঝতে অসুবিধা হবে, আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু আবার এটা কভার করার চেষ্টা করব। আপনাদের যদি খুব অসুবিধা হয়, আমি কিন্তু ডায়েরির মধ্যে লিখে লিখে আপনাদের সাথে একবারে লিখে পুরো পরপরভাবে সুন্দর করে বুঝিয়ে দেবো কিন্তু। তো চলুন 5 নম্বর tips টা আপনাদেরকে বলে দিই। 5 নম্বর tips এ যেটা, আপনারা যে ওই 4,000 টাকা জমালেন, আপনার বেতন থেকে যে 4,000 টাকা আপনি আলাদা করে জমানোর জন্য রাখলেন, ওই টাকাটা কিভাবে ইনভেস্টমেন্ট করবেন, কোন জায়গাতে রাখবেন, সেই প্ল্যানিংটা কিন্তু আপনাদেরকে আগে করে নিতে হবে যে এই টাকাটা কোথায় কোথায় রাখলে আমি খুব অল্প দিনে অনেকটা ইন্টারেস্ট পাবো, আমার অনেকগুলো টাকা জমবে। এটার প্ল্যানিংটা আপনাকে কিন্তু ভালো করে করতে হবে। এই 4,000 টাকাকেও কিন্তু আপনাকে পার্ট পার্ট ভাগ করে রাখতে হবে, একই জায়গায় রেখে দিলে হবে না। এখানে 4,000 টাকা থেকে আপনি পোস্ট অফিসে জমাবেন প্রত্যেক মাসে 1,000 টাকা। বাকিগুলো একটু পরে বলছি, কেউ স্কিপ করবেন না, একটু ধৈর্য ধরে দেখুন, তাহলে বুঝতে পারবেন।
তো সমস্ত কাজকর্ম সেরে মানে কাচাকুচিও করে নিয়েছি, কাচাকুচি করে ছাদে শুকোতে দিয়ে এসেছি, ওটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এরপর জারিফকে স্নান করিয়েছি, আমি স্নান করেছি, ওর খাওয়াও হয়ে গেছে, এবার ও ঘুমাবে। তো এখন শুয়ে আছে, পানি খাচ্ছে। তো এবার ওকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে আমি একটু ঘুমাবো। তারপর বিকালে ইফতারির জন্য কি হচ্ছে না হচ্ছে সেগুলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমাদের জারিফ বুড়োটা উঠে পড়েছে, উঠে পানি খাচ্ছে, দেখে নাও বুড়োটা পানি খাচ্ছে। একটুখানি শুয়েছিলাম, শুয়ে এবার উঠে পড়েছে। আমি যাই উঠে বাইরে গেছি, সঙ্গে সঙ্গে জারিফেরও ঘুম ভেঙে গেছে, এখন পানি খাচ্ছে।
হ্যাঁ, এবার ওই 4,000 টাকা থেকে যে 1,000 টাকা রাখলেন পোস্ট অফিসে, আর বাকি থাকছে আপনার কাছে 3,000 টাকা। তো 3,000 টাকার মধ্যে আপনি মিউচুয়াল ফান্ডে টাকা রাখবেন, মিউচুয়াল ফান্ডে রাখবেন 2,000 টাকা।
তারপরে কিন্তু যে কোনো একটা পাবলিক ফান্ডে আপনি বুঝবেন যে কোনটা ভালো, আপনি নিজের বুদ্ধি খাটিয়ে বা নিজের কোনো জানাশোনার মধ্যে জিজ্ঞেস করে কোনো পাবলিক ফান্ডে রাখবেন 1000 টাকা। তাহলে এখানে আপনার 4000 টাকা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এগুলো একটু দীর্ঘ বছরের জন্য করতে হবে, আপনি 15 বছরের জন্য করবেন, মিনিমাম বলছি 15 বছরের জন্য কিন্তু আপনি করবেন। দেখবেন 15 বছর পর এই টাকাগুলো থেকেই কিন্তু ওই মাত্র 4000 টাকা যে রাখলেন, তো এই টাকা থেকেই কিন্তু আপনি লক্ষ লক্ষ টাকা জমাতে পারবেন। তাহলে আপনি যদি এটা 30 বছর থেকে শুরু করেন, তো আপনার যখন 45 বছর বয়স হবে তখন কিন্তু আপনি লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারবেন। তো আপনি যদি এটা ওই নিজের কাছে রেখে দেন বা ওই saving অ্যাকাউন্টসে ফেলে রাখেন, তাহলে দেখবেন আপনি কিন্তু এত অল্প সময়ে এত টাকা পাবেন না। আপনি ব্যাংকে ডিপোজিটও করতে পারেন, সেখান থেকেও কিন্তু একটা মোটামুটি মোটা অঙ্কের টাকা পাওয়া যায়। আমার আজকের এই টিপসগুলো আপনাদের ঠিক কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি কী ধরনের ভিডিও দেখতে চান সেগুলোও আমাকে কমেন্টে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করার। তো চলুন এবার আপনাদের সাথে একটু গল্প করে নিই। এখানে কিন্তু আমি শরবতটা রেডি করে নিয়েছি। ওই যে বলেছিলাম আজকে একটু টাঙ্ক দিয়ে শরবত করব, এটা কিন্তু ম্যাঙ্গো ফ্লেভার, জানেন তো। সারাদিন রোজা রাখার পরে না এই ম্যাঙ্গো ফ্লেভারের মানে যে কোনো একটু ফ্লেভারের শরবত খেতে বেশ ভালো লাগে। আর আমার ম্যাঙ্গো ফ্লেভারটা কিন্তু ভীষণ প্রিয়, সেজন্য আমি এটাই কিনে রেখেছি। আর ইফতারির সময়তে না সারাদিন যেহেতু রোজা রেখে থাকি, ইফতারির সময়তে বেশ শরবতটা যদি একটু ঠান্ডা ঠান্ডা হয় তো মন্দ লাগে না, সেই জন্য ওই শরবতটা রেডি করে ফ্রিজের মধ্যে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। অল্প কিছুক্ষণ রাখবো, বেশ একটু ঠান্ডা হয়ে যাবে, তারপর খেতে খুব ভালো লাগবে। আর এদিকে দেখুন আমি আজকে বানাবো ডিমের ডেভিল। তো ডিমের ডেভিল বানানোর জন্য এখানে দেখুন আমি কিন্তু পেঁয়াজ, আদা এগুলো কেটে নিয়েছি, আর একদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটা ডিমও সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এই বাটিটার মধ্যে ওই 1 চামচ মতো বেসন আর 2 চামচ মতো ময়দা দিয়ে ওই একটা ব্যাটার রেডি করে রেখে দিচ্ছি। খুব পাতলা মতো ব্যাটারটা করতে হবে, করে ওটা রেখে দিয়েছি। আর এদিকে দেখুন আমার কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো আলুটা আমি চামচের দ্বারা একটু ম্যাশ করে নিলাম, ম্যাশ করে ওটা রাখা থাকলো। আর এখানে আমি কিন্তু পুরটা রেডি করে নেবো। এখানে আদা পেঁয়াজ যেটা কেটেছিলাম ওটা কিন্তু একটু গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়ে এই তাওয়ার মধ্যে দিয়ে দেখুন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে বেশ ভালো করে এটাকে ভাজা ভাজা মতো করে নিতে হবে। আর এর মধ্যে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, কারণ ধনে পাতার ফ্লেভার তো খুব ভালো লাগে। যারা যারা খেতে পছন্দ করো ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবে, আর যারা খেও না এটা স্কিপ করে যাবে, কোনো অসুবিধা নেই।
তারপরে এখানে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এ পুরটা খুব ভালো করে নাড়াচাড়া করে রেডি করে নিতে হবে। দেখতে দেখতে দেখুন 6টা রোজা হয়ে গেল, কিন্তু কোনো কিছু যেন বুঝতেই পারলাম না। এবারে ওয়েদারটা তো এত ভালো, সেই জন্য না বোঝাই যায় না যে দেখতে দেখতে 6টা রোজা হয়ে গেল। আর এবছর তো শীত যেন ছেড়ে যেতেই চাইছে না। দেখুন একটু গরম পড়ছে তো আবার কিন্তু ঠান্ডা পড়ে যাচ্ছে। বেশ কয়েকদিন একটু গরম গরম আবহাওয়া পড়ে গেছিলো, বেশ বসন্তকালের ফিলিংসটা নিতে পারছিলাম, খুব ভালো লাগছিল। আবার দেখি হঠাৎ করে এই দুদিন কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে। আমি তো ব্ল্যাঙ্কেটকে গুছিয়েই দিয়েছিলাম, আমি ভেবেছিলাম আর এটার প্রয়োজন হবে না। তো এখন দেখছি এত ঠান্ডা লাগছে যে আবার ব্ল্যাঙ্কেট না বের করতে হয়। শেষমেশ কালকে কিন্তু ব্ল্যাঙ্কেটটাই আমি বের করেছিলাম। ভোরের দিকে তো এত ঠান্ডা লাগছিল যে কিছুতেই হচ্ছিল না। কাঁথা গায়ে দিয়েছিলাম প্রথমে, তো কাঁথাতে হচ্ছিল না, আবার ভোরবেলা উঠে ব্ল্যাঙ্কেট বের করে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিলাম। আর এদিকে দেখুন আমি কিন্তু একটা একটা করে এই ডেভিলগুলো রেডি করে নিয়েছি। আলুর পুরের মধ্যে ডিমটা দিয়ে এটাকে আমি প্রথমে একটা কোট দিয়ে নিয়েছিলাম। একটা কোট দেওয়ার পর ওই ময়দা আর বেসনের যে ব্যাটারটা তৈরি করেছিলাম লিকুইডটা, ওইটার মধ্যে একবার চুবিয়ে নিয়ে আবার এক কোট কিন্তু এই টোস্টের গুঁড়োটা মাখিয়ে দিলাম, কারণ একটা কোটে ঠিকঠাকভাবে হচ্ছিল না, খুব পাতলা মতো দেখাচ্ছিলো, সেই জন্য দুবার ধরে কিন্তু কোট দিতে হবে। তো দেখুন আমি এখানে একটা ডিমে যেহেতু করেছি, ডিমগুলো পিস পিস করে কেটে নিয়েছিলাম, এখানে কিন্তু আমার 4 পিস হয়ে গেছে। আর এটা জানেন তো আমি এই প্রথমবার বানাচ্ছি, সেজন্য বেশি বানিয়ে রিস্ক নিলাম না, ওই জন্য একটা ডিমেরই করেছি, খারাপ হোক ভালো হোক তো একটাই নষ্ট হবে, বেশি হবে না। কিন্তু যখন খেলাম সত্যি খুব সুন্দর মানে খেতে হয়েছিল। প্রথমবার বানিয়েছি, এত ভালো টেস্ট হয়েছিল যে কি বলবো। তখন মনে হচ্ছিল যে আরও যদি দুটো ডিম দিয়ে করতাম তো বেশ ভালো হতো। তো সাইজগুলো ঠিকঠাক মতো করতে পারি না দোকানের মতো, সাইজগুলো একটু এলোমেলো হয়ে গেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু টেস্টটা অসাধারণ ছিল। তো চলুন এরপরে আমরা ইফতারি জোগাড় করে দাঁতন টাতন করে ইফতারি করতে বসবো। তো এখানে মা ফলগুলো কেটে নিচ্ছে, আমি এদিকে ডেভিলটা বানাচ্ছিলাম আর মা কিন্তু এখানে ফলটা কাটতে বসে গেছে। দেখুন এখানে আমাদের ফল রেডি। এখানে আছে খেজুর, তরমুজ, লেবু, শসা, আঙুর, আদা আর ছোলা। তো এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা এখানে ইফতারিতে বসে পড়েছি। এখনও আজান দিতে ওই মিনিট 10 মতো দেরি আছে, কিন্তু তার আগেই আমরা ইফতারির সামনে নিয়ে বসে পড়েছি। বসে ওই একটু দোয়া দরুদ এসব পড়ছিলাম। এগুলো তো আমাদেরকে ইফতারির থালা সামনে নিয়ে পড়তে হয়, এটা আপনারা সকলেই জানেন। এই রোজার মাসে পড়ন্ত বিকেলে ইফতারির টাইমটা কিন্তু ভীষণ আনন্দের। এই এবার আজান দেবে, ইফতারি করতে হবে, খাবার বানানো, ইফতারির জোগাড় করা, সত্যি মানে কত তাড়াহুড়ো, আর তার মাঝেও কিন্তু কত আনন্দ খুশি।
এই জিনিসগুলো কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না। এই তো দেখতে দেখতে দেখুন না 6টা রোজা হয়ে গেল। এরপর কিন্তু আস্তে আস্তে 7টা, 8টা, 9টা, 10টা করে 30টা রোজা কবে কমপ্লিট হয়ে যাবে আমরা কিন্তু বুঝতেই পারবো না। আবার সেই অপেক্ষা 11 মাসের, আবার 11 মাস পরে এই রোজা আমাদের কাছে ফিরে আসবে। আমরা কে তখন রাখতে পারবো কে পারবো না সেটা একমাত্র ওপর আল্লাহ জানে। তাই সবার জন্য দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থভাবে এই 30 রোজা রাখার তৌফিক দান করেন। আর আপনারাও আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আমরাও সুস্থভাবে এই 30টা রোজা কমপ্লিট করতে পারি। তো চলুন আজকে ইফতারি করতে করতেই ব্লগটা এখানেই শেষ করলাম। তো যারা এখনও লাইক কমেন্ট করতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক করে দিন আর কমেন্ট করুন। যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।